প্রায় দু বছর পর শেষ হলো স্টার জলসার কথা। পুজোর মধ্যেই শুটিং সেটে বিসর্জন হলো ছোট পর্দার অতি জনপ্রিয় সিরিয়াল কথার। সামাজিক মাধ্যমে ছবি শেয়ার করে Susmita Dey লেখেন, এই সিরিয়াল থেকে তিনি নাম, যশ, খ্যাতি, ভালোবাসা, সম্মান সবকিছুই পেয়েছেন। সবকিছুরই একটা শেষ থাকে আর শেষের পরেই নতুন শুরু হয়। কথাকলি চরিত্রটা তার হৃদয়ে চিরকাল সযত্নে রাখা থাকবে। ধন্যবাদ পাচক মশাই গোবর দেবীকে যত্ন করার জন্য, সহ্য করার জন্য। সিরিয়াল চলাকালীন জীবনে অনেক চড়াই উতরাই দেখেছেন তিনি। অভিনেতা সাহেব ভট্টাচার্য ছাড়াও বাকি কলাকুশলী এবং কথা টিমকে ধন্যবাদ জানান তিনি। সবশেষে বলেন, জয় মা আনন্দী, আমার গুহ পরিবারের সকলকে ভালো রেখো, ধন্যবাদ, রাধে রাধে। বোঝাই গেল কোনো স্লট পরিবর্তন নয়, টেলিভিশন থেকে এবার বিদায় নেবে কথা। সন্ধে সাতটায় জলসায় আসছে নতুন সিরিয়াল ওমর দরদিয়া। এবার দেখা যাবে রনিতা বিশ্বজিৎ ম্যাজিক। একটা সময় ইষ্টিকুটুম ধারাবাহিকে রনিতা ম্যাজিকে কাবু ছিলেন দর্শক। কয়েক সপ্তাহ পরে বোঝা যাবে সেই ম্যাজিক আবার ফিরল কিনা। স্টার জলসার মতো জি বাংলাতেও আসছে একাধিক নতুন প্রজেক্ট। পল্লবী শর্মা অভিনীত তারে ধরি ধরি মনে করি শুটিং শুরু হবে পুজোর পর। অন্দরের ফিসফাস এছাড়াও আসবে আরও একটি নতুন প্রজেক্ট। জি বাংলার প্রোডাকশনের অধীনে আসতে পারে নতুন কাহিনী। সেখানে কামব্যাক করতে পারেন Adrit Roy এবং Sweta Bhattacharya. Mittir Bari এবং Kon Gopone Mon Bheseche পর জি বাংলাতেই আবার দেখা যেতে পারে আদ্রিত এবং শ্বেতা। বোঝাই যাচ্ছে Star Jalsha এবং Zee Bangla তাদের পুরনো সিরিয়ালগুলোকে শেষ করে জায়গা করে দিচ্ছে নতুনদের।